সেন্টমার্টিন বঙ্গোপসাগরের অববাহিকায় অবস্থিত বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান। টেকনাফ শহর থেকে নয় কিলোমিটার এবং মায়ানমার উপকূলের আট কিলোমিটার দূরে ছোট্ট এই দ্বীপটি অসামান্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আজকে আমরা সেন্টমার্টিন আইল্যান্ড সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। প্রায় পাঁচ হাজার বছর আগে টেকনাফের মূল ভূমির অংশ ছিল সেন্টমার্টিন আইল্যান্ড। কিন্তু সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর কেটে যায় দীর্ঘ সময়। প্রায় চারশো পঞ্চাশ বছর আগে বর্তমান সেন্টমার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া, এরপর ধীরে ধীরে দ্বীপের বাকি অংশ জেগে ওঠে। দুইশো পঞ্চাশ বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা এই দ্বীপটিতে বিশ্রাম নিতেন। তখন আরব বণিকরা এই দ্বীপের নামকরণ করেন জাজিরা। আঠারোশো নব্বই সালে কিছু মৎস্যজীবী এই দ্বীপে বসতি স্থাপন করে। সে সময় এই দ্বীপটিতে প্রচুর নারিকেল গাছ ছিল। এই নারিকেল গাছ এবং জাজিরা শব্দের অপভ্রংশ মিলিয়ে এর নাম হয়ে যায় নারিকেল জিঞ্জিরা। ব্রিটিশ শাসনামলে উনিশশো সালে ভূমি জরিপের সময় এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। ব্রিটিশরা খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করেন সেন্টমার্টিন। তবে গবেষকদের মতে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয় তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে এই দ্বীপের নামকরণ করা হয়। এককালে নারিকেল জিঞ্জিরা বিখ্যাত হয়ে ওঠে সেন্টমার্টিন নামে। এক হিসেব মতে সেন্টমার্টিন দ্বীপে এখনও দেড় লাখেরও বেশি নারকেল গাছ আছে। মাত্র আট বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে বাস করে সাত হাজারেরও বেশি মানুষ। দ্বীপটি ছোট হলেও এর জীববৈচিত্র্য অনেক সমৃদ্ধ। এই দ্বীপে জলপাইরাঙা সাগর কচ্ছপ দেখতে পাওয়া যায়। এই প্রজাতির কচ্ছপগুলো অনেক বেশি দিন বাঁচে। সেন্টমার্টিন দ্বীপে এসব প্রজাতির কচ্ছপ ডিমও দিয়ে থাকে।
এই দ্বীপে রয়েছে প্রচুর ক্ষুদ্রাকার কাঁকড়া। জোয়ারের পানি নেমে গেলে সৈকতে প্রচুর কাঁকড়ার গর্ত দেখা যায়। তবে সেন্টমার্টিন দ্বীপের মৎস্য সম্পদ চোখ কপালে তুলে দেওয়ার মতো। এখানে টুনা মাছ, সুন্দরী মাছ, রূপচাঁদা মাছ, কোরাল মাছ, কড়ি মাছ, প্রজাপতি মাছ, বোল মাছ, সুই মাছ সহ আরও অনেক প্রজাতির মাছ পাওয়া যায়। গবেষকরা মনে করেন এখানে প্রায় দুইশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে। সমুদ্রের পাথরের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে মাছ। তবে স্বচ্ছ পানির কারণে এই লুকিয়ে থাকা মাছও ধরা পড়ে বড়শিতে আর ছোট জালে। এই দ্বীপের ষাট শতাংশের বেশি মানুষ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে থাকে। ট্রলার নিয়ে তারা সমুদ্রে চলে যায় মাছ ধরতে। মাছ ধরা ও শুটকি প্রক্রিয়াকরণের পাশাপাশি পর্যটন সেবার উপর নির্ভরশীল তারা। সেন্টমার্টিন আইল্যান্ডের স্বচ্ছ নীল জল এই দ্বীপের প্রধান আকর্ষণ। সমস্ত দ্বীপ জুড়ে রয়েছে মানুষের আনাগোনা। এই দ্বীপের শান্ত ঢেউ মনের মধ্যে এক অপূর্ব প্রশান্তি এনে দেয়। যতদূর চোখ যায় কেবল নীল আর নীল জলরাশি। দ্বীপে ছড়িয়ে আছে অপূর্ব সুন্দর সব প্রবাল। এখানে প্রায় ছেষট্টি প্রজাতির প্রবাল দেখতে পাওয়া যায়। এই কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে আসেন এই দ্বীপে। বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষের কাছে সেন্টমার্টিন দ্বীপটি খুবই জনপ্রিয় এবং বহু পর্যটক রয়েছে যারা প্রতি বছর অন্তত একবার হলেও সেন্টমার্টিন দ্বীপে ঘুরতে আসেন। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রতিদিন প্রায় দশ হাজার পর্যটক সেন্ট মার্টিনে যান। কক্সবাজার ও টেকনাফ থেকে সেন্ট মার্টিনে আট থেকে দশটি জাহাজ চলাচল করে। জাহাজে করে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে চোখে পড়ে দূরের পাহাড়, আর জাহাজের পাশ দিয়ে উড়ে যায় অসংখ্য সিগাল। নীল জলের পটভূমিতে উড়ন্ত পাখির খেলা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। সেন্ট মার্টিনের এমন রূপে মুগ্ধ হয়ে বাংলাদেশের জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ এই দ্বীপে তৈরি করেন একটি নিজস্ব বাড়ি। নাম রাখেন সমুদ্রবিলাস। কিন্তু অতিরিক্ত পর্যটকদের চাপে এই প্রবাল দ্বীপটির জীববৈচিত্র্য হুমকির মুখে। সেন্ট মার্টিনে গেলেই প্রবাল খুঁজতে হবে বা কিনতে হবে, পর্যটকদের মধ্যে এমন একটি মনোভাব কাজ করে। এই কারণে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে দ্বীপটি পুরোপুরি প্রবাল শূন্য হয়ে যেতে পারে।
পুরো দ্বীপ জুড়ে প্লাস্টিক ময়লা আবর্জনা ফেলার কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেই। ফলে লক্ষ লক্ষ পর্যটকদের ফেলে আসা পরিত্যক্ত প্লাস্টিক বোতল, প্যাকেট ও বর্জ্যের কারণে সুন্দর দ্বীপটি অপরিচ্ছন্ন ময়লার স্তূপে পরিণত হচ্ছে। পর্যটকদের চাহিদা পূরণ করতে করতে দ্বীপের ভূগর্ভস্থ সুপেয় মিঠা পানির স্তরও নিচে নেমে গেছে। এই কারণে নলকূপ থেকে লবণাক্ত পানি আসছে। অনুমোদনহীন হোটেল, মোটেল, রিসোর্ট, বাসাবাড়ি গড়ে ওঠা, ভারী জেনারেটর, প্রবাল তোলা, সৈকতের বালি অপসারণের কারণে সেন্টমার্টিন দ্বীপ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে প্রকৃতিবিদরা মনে করেন। সেন্টমার্টিন আইল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এর সৌন্দর্যের বর্ণনা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, কিন্তু আমাদের অসতর্কতা ও অবহেলার কারণে দ্বীপটি যেন তার সক্রিয়তা হারিয়ে না ফেলে সে বিষয়ে আমাদের এখনই সচেতন হতে হবে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন।